চারজন মেয়ে আছে আর আটজন পুরুষ আছে, একজন মহিলাকে উলঙ্গ করে অপারেশন করছে, তো এটা হলো? তখন ছেলেরা, ও তো একটা, ওটা একটা মজা কি কারবার, কেউ হাসছে, কেউ পাচার উপরে লাঠি মারছে, কেউ হাতে এভাবে বলছে, আপনি ওখানে দেখতে পাবেন না, ওটা কোনো, ওটা একটা ভিন্ন জগৎ। ধর্ম কোথায় চলে গেছে। মৌলানা সাহেবের মেয়ে ডাক্তারি শিখছে, ঠেলাই পড়েছে, নিরুপায় হয়ে ডাক্তারি শিখছে, দুনিয়া তার নাই যে পুরুষ দিয়ে ডাক্তারি সে করা যাবে, চিকিৎসা নেওয়া যাবে, নিরুপায় মহিলা নয় যদি কেউ চিকিৎসা নেয়। প্রমাণ বুখারীর হাদিস, পুরুষ দিয়ে চিকিৎসা নিতে পারে, পুরুষই অপারেশন করতে পারে কোনো মহিলাকে। প্রমাণ আল্লাহ রাসূল বলেন, এক সাহাবী শোনো, আলী শোনো, রওজায়ে খাকে যাও, একজন মহিলা আমার বিরুদ্ধে পত্র লিখা আছে, সেই পত্র নিয়ে যাচ্ছে। রওজায়ে খাক রামপুরা ব্রিজের ওপরে পাবা, চলে যাও। দৌড়াতে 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 রামপুরা ব্রিজ, জায়গার নাম রওজায়ে খাক, বুখারীর হাদিস। একজন বৃদ্ধা মহিলা, এই তোমার কাছে একটা পত্র আছে? না, নেই। আছে? নেই। আছে? আছে অবশ্যই। না, নেই। তখন বলছেন সাহাবীগণ, তুমি পত্র খা ভালোভাবে বের করে না দিলে তোমাকে উলঙ্গ করে পত্র বের করব, পরনের সব কাপড় নিয়ে নিব, আমরা তল্লাশি চালিয়ে পত্র বের করব। তো তখন দেখলো যে তো পরিবেশ তো কঠিন, তখন ওই কাপড়ের মোড়ার ভিতরে বা খোপার ভিতরে সেই পত্রটা ছিল, ওটা বের করে দিল। তখন আলী বললেন, চলো এবার। তাকে ঘুরিয়ে নিয়ে রাসূলের কাছে নিয়ে যাওয়া হলো। তা হাতিব ইবনে বালতা একজন সাহাবী এই পত্র লিখেছেন। এখন উমার বলছেন ওকে মারবো, যে পত্র লিখেছে তাকে মারবো। তা আল্লাহ রাসূল বলছেন, না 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 না, মারিও না।